এই তুই এত বাদে তুই কি কাটতি কেন?
ওই তুই তো আমাদের বাড়ি চলে আসছিস।
ওই তুই দেখ দেখ।
একদিনে তুই এ মাপ, এ মাপ।
এই কি রাখবো? এই কি রাখবো?
কত দূর আছে? হ্যাঁ?
তুই কাটলি না।
তুই ওরম করে ব্যবহার করতি কেন?
এই তুই দেখবি?
এ কি করতিস তুই?
তুই দেখবি?
হ্যাঁ, কি দেখবো, কি করছিস রে?
তোর মারবো আমি। তোর মারবো।
দাঁড়া।
দাঁড়া।
এ কি
এই!
এই তোরা কি করছিস? এই স্যার, স্যার, মরে গেল তো। এই sir, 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 ওরে sir, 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 sir.
এই, তুই মার মার।
এ কি হয়েছে? তোরা মারামারি করতেছিস কেন?
ওই আইল না? ওই আইল।
এই, এ আই দেখ, এ আই দেখ, ও আইল দেখছি। এর একদিন এই, ওই দিন আমার বইতে চলে যাই না।
তা সামান্য ছোটখাটো বিষয় নিয়ে এত গন্ডগোল?
ও হুমকি মারতে।
এই তুই টাকা দিছিস?
এই বিষয় নিয়ে তোমার গন্ডগোল করতে চাও? চেয়ারম্যান মেম্বার কিংবা আমি নেই নি, তুমি তো মেরে ঠিক করে দিতে পারো।
এই তুই
দুইজন দুইজন কালকে আমিন ডেকে নিয়ে এসো।
ও হুমকি মারতে, তাহলে কি করছিস ওর?
দুইজন আমিন ডেকে নিয়ে এসো, ঠিক করে নাও।
এই তুই তো বেশি করে কাটিস।
এ তুই মাপ, মাপ দিনে মাপ।
এ অত বিষয় বাদ দাও, কালকে আমিন ডেকে নিয়ে তারপর জমিতে লাভবা, তার একজন জমিতে নেবি না। কালকে আমিন নিয়ে আসবি?
ও যদি না আসে আমি আসবো।
দুইজন আমিন নিয়ে আসবি রে।
হ্যাঁ আসবো।
ভাই, তোরা কি রাজি আমিন আসার জন্য?
হ্যাঁ রাজি, আমি রাজি।
রাজি, রাজি।
ভাই রাজি। তা কালকে তাহলে হবে।
হ্যাঁ রাজি।
ওর মতন, ওর মতন বটের সাথে জমি এখন দিতে আমি
ওই তুই বল।
অত না করা যাবে না।
মসজিদ করবো।
তুই দেখবি তুই?
যা হয় কালকে আমিন আসবে তাহলে বাদ।
এ কি করছিস? আবার দিকে ও আবার হুমকি দিচ্ছি ও।
ওই চলো আসবো তুই চলো।
না, যা হয় কালকে আমিন আসবে করে। এখন যাও, সব যাও। যাও, এ কোদাল নিয়ে যাও, যাও।
Tomorrow.
সারাদিন আজকে কাজ কামাই করি, আমার বললো যে আমিন আসবে, তাদের কোনো খোঁজ নেই। টাকায় দেখে এই তো এই।
এ চাচা, সে মালিক কই?
ও বলো, ও মালিক, ও মালিক, ওই এসটি ওই মালিক এসটি ওই।
আসছি, আসছি।
বাস ভাই।
এই আমি আজকে আমি নাই।
আমিও নাইস।
হ্যাঁ, দুইজন আমি দেখতে পাই, দুইজন আমিন নাই সব। আমিন সাহেব কোনটা ভালো কোনটা খারাপ মাঠে লাভলি বোঝা যাবে, দুইজন লাভলি ভালো।
এসো আমি সাহেব এসো।
এই কিন্তু মামা শুরু করো।
আর আমার জমি হয়ে যায়, তুমি আপাতত করো আমার। শোনো শোনো, ওর দিকে একটু সাফাই চাই কেন, তোর টাকা একটু বেশি দেবান, আমার জমি জন্য একটু বেশি হয়, ওর দিকে একটু সাফাই চাই কেন, তুই মাও ভালো করি।
হ্যাঁ ভালো করে মাপো। হ্যাঁ শোনো, কি বলতি, এই একটু বাড়াই দিতাম বুঝলে? হ্যাঁ দুটো বল দোকান, ঠিক আছে?
একটু ধরিয়ে দিই কেন এটা?
হ্যাঁ দোকানের সেবে বানিয়ে নি, তুমি যাও মাপো।
মালিক সাহেব জমি কম আছে।
আরে না না, তোমার কথা ভুল, এর মধ্যে ডালিমের জমি কম আছে।
আরে মালিক সাহেব জমি কম আছে, তুমি আমার বেশি বোঝো, তুমি বেশি বোঝো, তুমি বেশি
এই এই শোনো, এই শোনো, এই ওর আমি বলে না কিছু, এই
এই শোনো, এই শোনো শোনো
পাগলা আমিন কোনটাই।
ওর আমি কিছু বলে না।
শোনো, এটা ফালতু আমি কোনটা এইটা কাইনে
এই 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 কি
এই কি আর ফেলছু?
কিচ্ছু
এই, আমার আমি সরকারি, আমার আমি সরকারি।
ইয়ে তো তার পারা গেল না, এভাবে তো হবে না। এ চেয়ারম্যান মেম্বারই ডেকে নিস তোদের জন্য, তোদের এই জমি মাপার জন্য চেয়ারম্যান মেম্বারই ডেকে নিস এই মাঠে।
তাদেশু তাদেশু আমি রাজি।
হ্যাঁ দুজন রাজি?
ওইটাই ভালো হবে।
হ্যাঁ আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ রাজি রাজি।
হ্যাঁ আমি সাহেব, তোমরা আবার আসবা আজকে, তোমরা ফিরে যাও, আবার আসবা।
হ্যাঁ আবার আসবা, তুমি আবার আসবা,
চেয়ারম্যান মেম্বার আসলে আমি খবর দেবো,
এই এই আসবা আসবা, ঠিক আছে?
আসবা যাও, আজকে যাও।
কি বলিস, চলো।
ঠিক আছে তো?
A few moments later.
Chairman তো আজকে আসার কথা, তো এখন আসছি না কেন?
ওই এসটিসি। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা? কোন জমিনে গন্ডগোল করতেছিস? কি হই?
জমি আছে ওই সাইড আছে, ও আইল কাটতে গিয়ে আমার জমিতে বেশি করে চলে এসছি এখন।
না না ওইটি।
তুই যে আসছিস আমার জমিতে, তুই যে আসছিস।
এই তুই তো আসতেছি।
এই থাম থাম থাম, চল আমার শিখে নে, চল
হ্যাঁ আসেন।
চলেন।
চল দেখি কি সমস্যা কি।
এই দেখেন, এই দেখেন আমার জমি।
এই আছে আমার জমি, এই আইল কাটতে কাটতে
এই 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 জায়গা কি দিদি।
এই কি মাথা এরা ঠিক আছে তো? এ জমি যে আমার, আমি তো তোকে কাছে ভাগে করার জন্য দিস, আমার জমিনে তোরা আসছে গন্ডগোল করতেছিস, আমি নিয়ে আসি কি করতেছিস? তুই তো ভাগে করতেছিস, এ জমি কি তোকে?
ইনে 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 আমি নিনি মারামারি পর্যন্ত শুরু করি।
ওইটা আগে আগায় হাত দে।
এই তুই যা আগে।
হ্যাঁ জমি কার আমার না?
হ্যাঁ
তাহলে আমার জমিনে তুই গন্ডগোল করতেছিস কেন?
তো ওর বুদ্ধি চলে না চেয়ারম্যান সাহেব, ও যদি আমার জমিতে আসছে তো এক গোল ধান বেশি হবে, আর ও তো বুদ্ধি হইবে ওর।
এই বিষয় না কি আমি নিয়ে আসা লাগে? আমার তো ডাকলি হয়ে যায়, আমি তো জমি চিনি।
এ আমি
চেয়ারম্যান ছোটখাটো বিষয় বাদ দিয়ে দেন।
আমি নাই
এই তুই কি ম্যাপটা পড়ি? তোরা কি নাম আমি জানিস না, জমি সব তো আমার, মাঠের সব জমি আমার। তোরা কি ভাবতেছিস?
আমাকে মাথার জিনিস
কি ভাবতেছিস? এই তোরা কিভাবে ভাবিস?
এইসব আধুনিক আধুনিক মাপের সিস্টেম এটা।
আধুনিক সিস্টেমের জিনিস আপনারা পান এটা।
এই তো দু নাম্বার, এই দুইটা দু নাম্বার। তোরা কি এই দেখা জমি মাপে? জমি মাপার জন্য তো ফিতি লাগে, ম্যাপ লাগে।
আমার আমি সরকারি, আমার আমি সরকারি চাকরি করে।
কি কোন চাকরি করি?
আমার আমিন কি করে
আমার আমি সরকারি।
এই থাম থাম, এই থাম। তুমি গন্ডগোল বাঁধানির মূল কারিগর হচ্ছে এই দুই আমিন। এই দুই আমিন দুইটা মানে আছে ফ্রড, দুই নাম্বারই।
ভাই?
এক বদলা, ইয়া দুইটা আছে দুই নাম্বার।
এ
এই ধর, কি ধর,
এ ধর, এই ধর।
এত পাগল ছাগল সব আমার ইউনিয়নের মধ্যে, এরা কি কোনো কমন সেন্স নেই বল দিন?
না এরা 2 দিন ধরে মারামারি, 3 দিনের জন্য আমি আমিন আনতে গেছি, আবার আমিন নিয়ে এসে
এ আমার জমি না রয়েছে মারামারি করতি, আমি না হারাই আমার ডাকলি যাবে, এটুকু সমস্যার সমাধান করে দিতে পারি।
তোদের কোনো কমন সেন্স।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এমন মজার মজার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন।